তুমি বইয়া রইছো, কতলা বাজার আনছি, বাজারটিতে একটু ধরো না।
আব্বু, কি কি বাজার আনছো? দি হুইলা দাও শুন।
আচ্ছা, এগুলা আমি ঘরো নিয়া এসে দেখাইতেছি তোমারে, তুমি আগে বাজারটি, আমি একলা পারতেছি না তো। ধরো। অনেকগুলো বাজার আনছি।
কি কি বাজার আনছো?
কি বাজার আনছি, অনেক এখানে দেখা লাগবো, এগুলো এখানে সরাইতাম হয়। হ্যাঁ? আচ্ছা, তো সরাই। তুমি দেখো কিতা কিতা আনছি। অনেক, অনেকগুলো বাজার আনছি। আর কি কি নাই, এটিও তুমি বলতে হইবো, দেখা যাইব তুমি পারো কিনা। ইয়া নাই, ইয়া নাই, আমি এই দিকটা রাখি। অনেক বাজার কিন্তু। এই যে এটা কিতা?
মরিচ।
মরিচ। আর এটা, এটার মধ্যে কি?
তেল।
তেল। এই যে এটার মধ্যে কি এটা?
এটা হুইল পাউডার।
Wheel powder. তুমি তো ভালোই চিনো, সবই চিনো। এটা?
এটা হলো গিয়ে সাবান।
সাবান।
বাংলা সাবান।
বাংলা সাবান। আর এগুলা?
বুট।
বুট। এই বুটে যাইবো নি আমরা? এই মাস পুরা মাস যাইবো নি? যাইবো গা? হ্যাঁ? যাবে না গো, যাবে না। এটা?
ইয়া, বুটের ডাল।
বুটের ডাল। এইগুলো হচ্ছে হেসারির ডাল, হেসারির ডাল। আমরা যেটা বলি, ওই যে বড়া বানা, পেঁয়াজু বানা, আলুর চপ, আলুর চপ তো এটা বানা না, আলুর চপ ইয়া দিয়া বানা। তো হেসারির ডাল। এটা?
ময়দা।
এই পড়তাছে, পড়তাছে।
ময়দা।
ময়দা না, বেসন।
ময়দা।
ময়দা। সাবান।
সাবান।
এটা?
ট্যাং।
ট্যাং। Orange, orange Tang. এগুলো যে কতটুকু ভালো হবে আমি জানি না। আচ্ছা, আর কি কি অফুরন রয়েছে, কিতা কিতা? আমার যে দেয়া দেখতা চাইলে আর কিতা লাগবো?
আর যদিও কতলা বাজার বাকি আছে।
কিতা বাকি আছে?
আর কতলা বাজার আছে। আর কতলা বাজার বাকি আছে না, বেগুন বাকি আছে, তারপরে আর বেসন বাকি আছে, তারপরে কতলা বাজার বাকি আছে, জিরা বাকি আছে, তারপরে লবণ বাকি আছে, সব বাকি আছে।
ইফতারির জন্য আর কিতা লাগবে?
ইফতারির জন্য তো বেগুনি বানা, কিতা বেগুন বানা।
হ্যাঁ।
বুঝলে?
হেজুর লাগতো না?
হ্যাঁ, হেজুর লাগবো।
হেজুর ছাড়া চলবো নি?
না।
চলতো না? আজকে হেজুর আনবো না।
কেন?
কেন? তারপরে আরো তো কত জিনিস কিনছি। ফল ফ্রুট দেখা। এখন আমার কাছে তো যা টাকা ছিল, আমি সম্পূর্ণ বাজার করে নিয়েছি। এখন আর বর্তমানে টাকা নাই।
আছে।
আর তো টাকা নাই, আমি আর আনুম কিতা ভাই, বাজারগুলো আনুম কিতা?
আছে, আছে।
আছে, তুমি দেখছো?
হ্যাঁ।
কোন দেখছো? হ্যাঁ? মানি ব্যাগের যেগুলো আছিল তো এই তো বাজার করে নিয়ে আইছি তো।
এই তো।
হ্যাঁ?
ট্যাং কত?
ট্যাং কত? ট্যাং 150 টাকা। হ্যাঁ।
ট্যাং 150 টাকা।
না, কিন্তু তো প্রায় 3000 টাকার বাজার। বাজার দিতে লাগেনি?
না।
ঠিক আছে, তোমার আমি বিকালবেলা আমি তোমাকে
তোমার তরমুজ লাগবো।
তরমুজ লাগবো?
হ্যাঁ।
তরমুজ আজকে না।
আজকে।
আজকে না, আজকে ওই যে হেজুর বাহির হইছে।
হ্যাঁ।
হ্যাঁ, হেজুর ওই যে মানিক মিয়া আসুয়া হেজুর আছে না? মানিক মিয়া ওই যে বিদেশ থেকে না আসুয়া হেজুর পাইছে? আছে, আসুয়া হেজুর অর্ডার দিছে, আসুয়া হেজুর আনো মানিক মিয়ার দিকে।
আনারস।
আবার আনারস বিচারে, এতগুলা আইটেম আমার দ্বারা সম্ভব হয়?
হ্যাঁ, সম্ভব।
হ্যাঁ।
সম্ভব।
আচ্ছা, ঠিক আছে, আনারস আইনা দিব। ঠিক আছে? এখন বাজার সন্তুষ্ট তো?
হ্যাঁ।
আমি যাই।